ঝড়ের গতিতে চলছে তুফান সিনেমার শুটিং, ঝড়ের গতিতে চলছে তুফান সিনেমার টাইটেল ট্র্যাকের শুটিং। রীতিমতো ঝড় তুলে দিয়েছে শাকিব খান, কোটি টাকার গানে পারফরমেন্স করেছেন আজকে ঢালিউড কিং দুই বাংলার ভাইজান। রীতিমতো তুফান সিনেমার শুটিং আগুন গতিতে, বিদ্যুৎ গতিতে, ঝড়ের গতিতে, তুফানের গতিতেই কিন্তু চলছে তুফান সিনেমার শুটিং। যেই সিনেমাটি বাংলা সিনেমার নতুন আরো একটি মাত্রা দিতে যাচ্ছে, বাংলা সিনেমাকে নতুন ভাবে বহির্বিশ্বে পরিচয় করাতে যাচ্ছে শাকিব খান, রায়হান রাফি। মানে মাথা নষ্ট একটা পরিবেশ, মাথা নষ্ট অবস্থা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ভাই রে ভাই, শাকিব খান কোটি টাকার গানে নেচেছেন, কোটি টাকা, ও মাই গড, রীতিমতো ঝড় চলছে ভাই, মানে একদম ফাটাফাটি লেভেলের গান হচ্ছে, দুর্দান্ত লেভেলের গানের সুর হচ্ছে, কোটি টাকার গান। এর আগে পরে বাংলা চলচ্চিত্রে কোটি টাকার গান তো পরের বিষয়, 70 লাখ টাকা 30 লাখ টাকায় সিনেমা হয়ে যায়। সেখান থেকে আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজান কোটি টাকার গানে আজকে নেচেছেন, রীতিমতো ঝড় তুলছে তুফান সিনেমা, রীতিমতো একদম সাইক্লোনের গতিতে শুটিং চলছে। যেহেতু তুফান কুরবানিতে রিলিজ, যেহেতু তুফান একদম ঘরে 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 ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ দোলা না, রীতিমতো একটা ঝড় তুলবে বাংলা সিনেমার, নতুন কিছু পাবে বাংলা সিনেমার দর্শক, সেটার নাম হচ্ছে তুফান। ভাই এক কথায় বলতে পারি, তুফান সিনেমার অ্যারেঞ্জমেন্ট আমরা কাছ থেকে দেখে আসছি ভাই, রীতিমতো ঝড় তুলবে, রীতিমতো তাণ্ডব চলবে এই তুফান সিনেমা। অন্যভাবে মানে অন্য শাকিব খানকে, মানে একজন গ্যাংস্টার থাকে না কিছু একটা, একটা অন্য শাকিব খানকে আমরা তুফান সিনেমায় দেখতে পাবো। আমরা সকলেই অবগত আছি, সকলেই জানি যে তুফান সিনেমার টাইটেল ট্র্যাকের মধ্য দিয়ে মানে শুটিং শুরু হতে যাচ্ছে। ভাই রে ভাই, ভাই রে ভাই, যারা তুফান নিয়ে এক্সাইটেড নিশ্চয়ই আপনারা আমাদের মতো এক্সাইটেড, কারণ আমরা চাচ্ছি, আমরা বলতে কি সাকিবিয়ানরা চাচ্ছি। এখন অনেকেই বলবেন আমি রায়হান রাফির দালাল, আমি রায়হান রাফির দালালি করছি। আরে গবেট স্টুপিড গুলা, তোদেরকে বলছি, রায়হান রাফি যখন শাকিব খানের বাইরে গিয়ে কাজ করেছে তখন কি রাফিকে নিয়ে কথা বলেছি? রাফি ভাইকে নিয়ে কোনো আপডেট দিয়েছি? দেই নাই। যেই সিনেমায় ঢালিউড কিং দুই বাংলার ভাইজান, যেখানে থাকবে শাকিব খান সেখানেই সাকিবিয়ানদের আগমন, যেখানে যেদিকে যাবে শাকিব খান সেদিকেই হবে আমাদের কথাবার্তার স্টাইল। সো রায়হান রাফি হোক আর যেই হোক, whatever another person, Shakib Khan যার সিনেমায় অভিনয় করবে তাকে আমরা নাচাবো, শাকিব খান যার সিনেমায় অভিনয় করবে তাকে আমরা গাওয়াবো। বিশেষ করে সাকিবিয়ান যারা আছেন তারা মাতাবেই। তো সেই জায়গা থেকে তুফান সিনেমা, তুফান সিনেমার যে টেবিল ওয়ার্ক, তুফান সিনেমার যে সেট, তুফান সিনেমার যে অ্যারেঞ্জমেন্ট, তুফান সিনেমার যে বাজেট, তুফান সিনেমার যে এডিটর, তুফান সিনেমার যে ফাইট ডিরেক্টর, তুফান সিনেমার যে স্ক্রিপ্ট রাইটার, সকল কিছু মিলিয়ে A to Z একটা তুফান মানে তুফান, একটা পাড়া কন্টেন্ট দিতেছে, পাড়া। আমি কালকেও বলছি, আজকেও বলি, একটা দুর্দান্ত লেভেলের ম্যাসিভ আকারের ম্যাসিভ আকারের যদি কোনো সিনেমা বাংলাদেশে হয়ে থাকে সেটা হতে যাচ্ছে তুফান। রায়হান রাফি ভাইয়ের প্রথম সিনেমা অ্যাকশন থ্রিলার হিসেবে। রায়হান রাফি কখনোই অ্যাকশন ঘরানার সিনেমা করে নাই। This is the first time Bangla সিনেমার বাদশা, বাদশাদের বাদশা ঢালিউড কিং দুই বাংলার ভাইজানকে নিয়ে এক্সপেরিমেন্ট করতে যাচ্ছে, নিঃসন্দেহে নিঃসন্দেহে। সো নতুন ভাবে নতুন কিছু হতে যাচ্ছে, আর এই তুফান সিনেমায় নতুন একটি রেকর্ড করবে শাকিব খানের প্রথম একদম ফুললি। ভাই তুফান সিনেমায় কিন্তু কোনো প্রেম ভালোবাসা নাই, তুফান সিনেমায় কিন্তু কি আবেগ নাই, তুফান সিনেমায় কিন্তু আবেগ প্রেম ভালোবাসা নাই ভাই। তুফানে আসে শুধু ধর ধর মারমার কাট কাট। একজন গডফাদার, একজন মাফিয়ার, একজন দুর্দান্ত লেভেলের একজন কিলারের একটা গল্প। কথায় কথায় মানুষ মারে, কথায় কথায় এটা করে, কথায় কথায় সেটা করে। একটা দুর্দান্ত লেভেলের একটা গডফাদারের গল্প নিয়ে আগাচ্ছে তুফান। রীতিমতো শাকিব খানের ঘাম জড়িয়ে নিয়েছে আজকে পরিচালক রায়হান রাফি। ভাই তুফান যে নামটা আসছে না, মানে এই নামের উপরে বেস করে সিনেমাটা বোঝা যাচ্ছে কোন দিকে যাচ্ছে। নিঃসন্দেহে আপনারা অবগত আছেন। এক কথায় বলতে পারি, একটা কথায় বলতে পারি যে তুফান এমন একটি সিনেমা হতে যাচ্ছে যে আগে পরে বাংলা চলচ্চিত্র, আগে পরে বাংলা চলচ্চিত্রে এরকম কোনো সিনেমাই আসেনি। সো নতুন একটি ধারাবাহিকতা থেকে নতুন একটি ধাঁচে, নতুন একটি প্যাটার্ন নিয়ে, নতুন একটি গল্প নিয়ে, একদম ফুল ফ্রেশ একটি গল্প নিয়ে, মানে একদম ফুল, বুঝছেন তো, মানে অনেক সাকিবিয়ানরা কিন্তু মুখিয়ে আছে যে কখন কবে তুফান সিনেমা আসবে। একটা কথা বলে রাখি, এই প্রজেক্টটা অনেক চ্যালেঞ্জিং প্রজেক্ট কিন্তু রাফির জন্য। রাফিবের যেরকম খুব চ্যালেঞ্জিং একটা প্রজেক্ট রায়হান রাফির জন্য, সেম থিং শাকিব খানের জন্য একটা চ্যালেঞ্জিং প্রজেক্ট, কারণ কুরবানিতে রিলিজ সিনেমাটা। সো সেই জায়গা থেকে বলতে পারি যে তুফান তুফান একটি ইতিহাস গড়বে, এটা নিঃসন্দেহভাবে বলে দেওয়া যাচ্ছে। কারণ বাংলা সিনেমার ইতিহাসে আগে পরে কখনোই এরকম ফুল অ্যাকশন সিনেমা আমরা দেখিনি। সো এতটুকু বলতে পারি যে বাংলা সিনেমার নতুন একটি মাত্রা হবে, নতুন একটি সংযোজন হতে যাচ্ছে তুফান। যেই তুফান নিয়ে শাকিব খান নিজেও দুর্দান্ত লেভেলের এক্সাইটেড, যেই তুফান সিনেমা নিয়ে পরিচালক রায়হান রাফি এক্সাইটেড, যেই তুফান সিনেমা নিয়ে A to Z তুফান সিনেমার যারা কলাকুশলী আর্টিস্ট থেকে শুরু করে ক্যামেরাম্যান, অ্যাসিস্ট্যান্ট থেকে টি বয় থেকে শুরু করে একদম সকল ব্যক্তি মারাত্মক লেভেলে, দুর্দান্ত লেভেলে এক্সাইটেড। আর রায়হান রাফির প্রতি তো সবার একটা আস্থা আছেই, রায়হান রাফির একটা অডিয়েন্স আছে, শাকিব খানের একটা অডিয়েন্স আছে। তো সবকিছু মিলিয়ে একটা বম, একটা প্যাকেজ সাকিবিয়ানদের মাঝে সার্ভ করতে যাচ্ছে পরিচালক রায়হান রাফি। উনি কিন্তু বলেছে যে আমরা বাহুবলী পুষ্পার মতো সিনেমা বানাতে চাই। বাজেটে হয়তো আমরা যাইতে পারবো না, বাট ভাই কোনো অংশে কম যাবে না।
কোনো অংশে তুফান কম যাবে না। যখন তুফান সিনেমার যখন কিছু একটা আসবে না, যখন দেখবেন একটা ক্লিক হয়ে পড়ছে 10 সেকেন্ড, 12 সেকেন্ড, 15 সেকেন্ড, 30 সেকেন্ডের, তখন দেখবেন একদম সারা দেশ তুফানময় হয়ে যাবে। তুফান মানে আমার ঘরেও চলতেছে তুফান, বাইরেও হবে তুফান। মানে কি বলবো ভাই, মারাত্মক লেভেলের একটা অবস্থা। ভিডিও করতে আসছি, মেয়ে ভ্যা ভ্যা শুরু করছে। যাই হোক, সবকিছু মিলিয়ে একটা কথাই বলতে পারি যে তুফান বাংলা সিনেমার নতুন ইতিহাস, তুফান বাংলা সিনেমার নতুন একটি আবেগ হতে যাচ্ছে। সবাইকে বলছি, চলছে সিনেমা হল, সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্সে রাজকুমার। অবশ্যই অবশ্যই আপনার পরিজন প্রিয়জন নিয়ে সিনেমাটি দেখে আসবেন। পরিবার নিয়ে সিনেমা দেখার মতো রাজকুমার, পরিবার নিয়ে পরিজন নিয়ে সিনেমাটি দেখতে পারবেন, কারণ এই সিনেমাতে অশ্লীল কোনো সিন নেই, বাজে কোনো বকামন্দ নেই। এক কথায় বলতে পারবো রাজকুমার একটি সুষ্ঠু ধারার চলচ্চিত্র। রাজকুমার আবার মুক্তি পেতে যাচ্ছে বহির্বিশ্বে। ভাই এক কথায় সোনায় সোহাগা, সোনায় সোহাগা। বাংলা চলচ্চিত্র প্রেমী যারা বাংলা সিনেমাকে ভালোবাসেন তাদের জন্য ডেফিনেটলি এটা সুখবর। সো বারবার বলছি, যারা রাজকুমার সিনেমা দেখেননি অবশ্যই সিনেমা হলে গিয়ে দেখে আসবেন। অবশ্যই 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 বাংলা সিনেমার পাশে থাকবেন। বাংলা প্রত্যেকটা বাংলা চলচ্চিত্রকে আপনারা ভালোবাসবেন, not only Shakib Khan, আমি বারবার কথা বলছি, বাংলা চলচ্চিত্রের পাশে থাকবেন। যখন আপনি যে কোনো একটা সিনেমাকে সুপারহিট করে দিবেন, তখন ওই প্রযোজক যদি 2 কোটি টাকা লগ্নি করে, সে তখন পরবর্তী সিনেমাতে সে 5 কোটি টাকা ইনভেস্ট করবে, কারণ সে আস্থা পেয়ে যাবে। তখন সে গল্পের দিকে জোর দিবে, ক্যামেরার দিকে জোর দিবে, A to Z সকল জায়গায় জোর দিবে। যেমন যেটা ঘটেছে আমাদের রাজকুমারের ক্ষেত্রে, রাজকুমার সিনেমার বাজেট কিন্তু huge, huge budget, huge arrangement, এটা তো নিঃসন্দেহভাবে বলে দেওয়া যাচ্ছে। তো সেই জায়গা থেকে বারবার বলছি, বাংলা চলচ্চিত্রকে যারা ভালোবাসেন, যারা বাংলা সিনেমাকে দেখতে চান, যারা বাংলা সুষ্ঠু ভালো সিনেমা দেখতে চান, তাদেরকে বলছি অবশ্যই সিনেমা হলে গিয়ে আপনারা রাজকুমার সিনেমা দেখবেন। তাহলে আপনারা যদি সিনেমা দেখেন বাংলা চলচ্চিত্র বাঁচবে, আপনারা যদি সিনেমা হলে গিয়ে সিনেমা দেখেন প্রডিউসাররা বাঁচবে, আপনারা যদি সিনেমা হলে গিয়ে সিনেমা দেখেন অ্যাটলিস্ট বাংলাদেশের যে হারানো গৌরব, যে চলচ্চিত্র, সেটা আবারও ফিরে আসবে। আবারও বলছি, হলে গিয়ে সিনেমা দেখুন, বাংলা চলচ্চিত্রকে সাপোর্ট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।